দেখে মনে হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়ে দাঁড়িয়ে আমরা নদীর সৌন্দর্য উপভোগ করছি। মনে হচ্ছে নদী বয়ে চলছে বহমান গতিতে তার নিজ গন্তব্যে। সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। আসলে আপনারা যেটা দেখছেন সেটা নদী না, সেটা হলো ওমানের পাহাড়ি ঢল। ওমানের পাহাড়ি ঢল দেখতে কেমন হয় আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman থেকে, ওমানের রং থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ছিল ছুটির দিন। এখানে বৃষ্টি হলে সামান্য বৃষ্টিতে পাহাড়ি ঢল নেমে আসে। পাহাড়ি ঢল দেখতে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমাদের ভাবি তার সম্পদ নিয়ে বেরিয়ে পড়েছে। তার সঙ্গী হলো চুলা। সে পাহাড়ি ঢলের পাশে বসে পপকর্ন ভেজে আমাদেরকে খাওয়াচ্ছে, চাল ভাজা নিয়ে আসছে, আরেক ভাবি বাদাম ভাজা নিয়ে আসছে, চা নিয়ে আসছে। আমরা খুবই সুন্দর সময় উপভোগ করছি। এখানে হঠাৎ একটু বৃষ্টি হলেই পাহাড়ি ঢল নেমে যায়। তখন রাস্তাঘাটে গাড়ি চলাচল সব কিছুই বন্ধ হয়ে যায়, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। তখন এক দুই দিনের সরকারি ছুটিও ঘোষণা করা হয়। তো তেমনই একটা ছুটি আমরা পেয়েছি, দুদিনের ছুটি। সেই দুদিনের ছুটিতে আমরা পাহাড়ি ঢল দেখার জন্য বেরিয়ে পড়েছি। এখন হলো বিকাল চারটা। এই যে মনে হচ্ছে নদী, আসলে কিন্তু এটা নদী না, এটা হলো পাহাড়ি ঢল। অনেক বেশি জোরে প্রবাহিত হয়। আর ওমানিদের জন্য এটা খুবই খুশির একটা দিন চলে আসে। ওমানি বাচ্চারা তাদের ফ্যামিলি নিয়ে সবাই বেরিয়ে পড়ে। তখন তারা নদী নদীতে যেমন বাংলাদেশে আমরা গোসল করি, মজা করি, ঠিক একইভাবে তারাও এই পানিতে সাঁতার কাটে, গোসল করে। তবে এই পানিতে সাঁতার কাটা, গোসল কাটা করা যাই হোক না কেন, এটাতে রিস্ক আছে, কারণ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এই পাহাড়ি ঢল বেয়ে যে পানিগুলো আসে, ওই পানিগুলোর মধ্যে বড় বড় পাথরও গড়িয়ে গড়িয়ে চলে আসে, তখন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। যারা আমার Colors Of Oman, ওমানের রং দেখেন, তাদের সবাইকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, ফলো, শেয়ার করবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগবে।
ওই যে দূরে দেখা যাচ্ছে, এগুলো বাংলাদেশের দামাল ছেলেরা নয়, এগুলো হলো ওমানের ছেলে। ওমানে ওমানিরা পাহাড়ি ঢলে তারা সাঁতার কাটে। কিভাবে লাফ দিচ্ছে দেখেই ভয় লাগছে, কিন্তু তাদেরকে আজকে বাধা দেওয়ার কেউ নেই। তারা মনের আনন্দে আজকে সাঁতার কাটবে, মজা করবে, আনন্দ নেবে। সাথে আমরাও আনন্দ নিচ্ছি। ওমানে আসলে এরকম ছুটি পাওয়া যায় না, হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগের কারণেই আমরা এই ছুটিটা পেয়েছি। আলহামদুলিল্লাহ, একটা দিন ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছি পরিবারের সবাই মিলে। আরও বাংলাদেশি কয়েকটা ফ্যামিলি ছিল, সবাই মিলে একসাথে আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ি ঢল দেখার জন্য। তবে পাহাড়ি ঢলটা দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। আজকে আর কিছু বলবো না, আমরা একটু ঘুরে বেড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।